হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো এসেছি। তো চলে এসেছি ননদ জামাইয়ের জন্য পিঠা বানাতে। তো এখানে ননদ জামাই আর কি বিদেশ যাবে, তো এর জন্য ওনার জন্য পিঠা বানিয়ে দিচ্ছি। এখানে বড় যা রুটি বেলে দিচ্ছে, আর আমি হচ্ছে নারকেলের পুর নিয়ে সেটা দিয়ে পিঠা বানাচ্ছি। আর এখানে পিঠা বানানোর জন্য ছাঁচ আছে, যেগুলো এই ছাঁচগুলো হচ্ছে গিয়ে আমার স্বামী হাজব্যান্ড বিদেশ থেকে নিয়ে এসেছিলো। তো আমি শর্টকাটে সেগুলো দিয়েই বানিয়ে দিচ্ছি, কারণ হাতে বানাতে গেলে অনেক সময় লাগবে তো। আর হ্যাঁ, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের উৎসাহে যেন আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। আর হ্যাঁ, আমার ভয়েসটা হয়তো অতটা বেশি জোরে হবে না, কারণ আমি লুকিয়ে লুকিয়ে ভয়েসটা দিই তো, এর কারণে আর কি। আমার ইউটিউব চ্যানেল আছে, এটা আমি কারোর কাছে বলিনি, কারণ আগের একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটাতে অনেক সাবস্ক্রাইবার হয়েছিল, কিন্তু সেটা কেউ পরিবার থেকে মেনে নেয় না। এই কারণে আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা আর কি। তো আপনাদের কাছে প্লিজ অনুরোধ করছি, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেন কিছু একটা করতে পারি, সবাইকে যেন দেখিয়ে দিতে পারি। তো আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো আজকের মতন এ পর্যন্ত, কি দেখা হবে অন্য ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার চ্যানেলটা। আর কী ধরনের ভিডিও চান সেটা আমি দেবো, কারণ আমি গ্রামে বসে তো সব রকম ভিডিওই দিতে পারবো। আল্লাহ হাফেজ।